এখান থেকেই আমরা ধ্যান অভ্যাস শুরু করব। চোখের পাতা বন্ধ রাখুন, মেরুদণ্ড সোজা রাখুন। এখন আমরা যেমন যেমন করতে বলবো আপনি ঠিক তেমন তেমন করবেন ও ভাববেন। ধীরে ধীরে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। মুখ বন্ধ রাখুন, নাক দিয়ে শ্বাস নিন ও নাক দিয়ে শ্বাস ছাড়ুন। ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। মনোযোগ দিন শ্বাসের প্রতি, কিভাবে শ্বাস আপনার ভেতরে প্রবেশ করছে ও কিভাবে শ্বাস ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। ধীরে ধীরে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। প্রতিটি শ্বাসকে মনোযোগের সঙ্গে লক্ষ্য করুন। ধীরে ধীরে শ্বাস নাকের ভেতর দিয়ে প্রবেশ করছে ও ধীরে ধীরে শ্বাস কিভাবে বেরিয়ে যাচ্ছে। ধীরে ধীরে শ্বাস নিন ও ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এবার মন স্থির করুন ইষ্ট মূর্তিতে, হৃদয়ে ইষ্ট মূর্তিতে মন স্থির করুন। খুব ভালো করে দেখুন ইষ্ট মূর্তিকে। চোখের পাতা বন্ধ রয়েছে, অন্তরের দৃষ্টি দিয়ে ইষ্ট মূর্তিকে খুব ভালো করে দেখুন।
ইষ্টদেবের শ্রীচরণ থেকে ধীরে ধীরে ওপরের দিকে প্রতিটি অঙ্গ দেখার চেষ্টা করুন। ইষ্টদেবের শ্রীচরণ থেকে ওপরের দিকে প্রতিটি অঙ্গ ধীরে ধীরে দেখতে চেষ্টা করুন। এবার ইষ্টমূর্তিকে জ্যোতির্ময় রূপে ভাবুন। ইষ্টদেবের শ্রীচরণ থেকে সম্পূর্ণ শরীর দিব্য জ্যোতিতে পূর্ণ চিন্তা করুন। ইষ্টদেবের জ্যোতির্ময় দেহ ধীরে ধীরে একটি জ্যোতির্বিন্দুতে মিলিত হচ্ছে চিন্তা করুন। সমগ্র শরীর জ্যোতি এখন একটি জ্যোতির্বিন্দুতে এসে মিলিত হল। ইষ্টমূর্তির রূপ এখন কেবল একটি জ্যোতি, জ্যোতির্বিন্দু। মন স্থির করুন জ্যোতির্বিন্দুতে। এই জ্যোতি দিব্য জ্যোতি। এবার অনুভব করুন এই দিব্য জ্যোতি ধীরে ধীরে বড় হচ্ছে, একটি বলয়ের আকার নিচ্ছে। ক্রমশ জ্যোতি বড় হচ্ছে।
ধীরে ধীরে দিব্য জ্যোতির বলয় আরো প্রসারিত হচ্ছে। আপনার শরীর ভেদ করে এই দিব্য jyoti গাছপালা, পশু পাখি, মানুষ, ঘর বাড়ি, রাস্তা ধীরে ধীরে আরো প্রসারিত হচ্ছে। জ্যোতির বলয় আকাশ বাতাস, পাহাড় পর্বত, সমুদ্র আরো প্রসারিত হচ্ছে। গাছপালা, ঘর বাড়ি, যা কিছু সব জ্যোতির্ময়। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড জ্যোতির্ময়। সর্বব্যাপী জ্যোতির্বলয়ে নিজের জ্যোতির্ময় স্বরূপ অনুভব করুন। সর্বব্যাপী জ্যোতির্বলয়ে নিজের অস্তিত্বকে অনুভব করুন জ্যোতির্ময় রূপে। আপনি একটি jyoti। জন্ম জন্ম ধরে এই দিব্য jyoti এক জন্ম থেকে অন্য জন্মে, এক শরীর থেকে অন্য শরীরে কেবল গমন করছেন। এই সর্বব্যাপী দিব্য চৈতন্যই আপনার অস্তিত্ব। এইটি সত্যিকারের আমি।
সর্বব্যাপী বিশ্ব ব্রহ্মাণ্ড সব জ্যোতির্ময়। ধীরে ধীরে নিজের অস্তিত্বকে অনুভব করুন পূর্ণ জ্যোতিরূপে। সর্বব্যাপী এক jyoti সমুদ্র যেন, সর্বব্যাপী এক jyoti সমুদ্রে নিজের অস্তিত্বকে অনুভব করুন। সর্বব্যাপী এই jyoti সমুদ্র চিরকাল রয়েছে, চিরকাল থাকবে। আদি অন্তহীন এই jyoti সমুদ্রে নিজের অস্তিত্ব অনুভব করুন। ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এবার সর্বব্যাপী দিব্যজ্যোতির বলয়কে ধীরে ধীরে সংকুচিত করুন। মনে মনে ভাবুন, দিব্য জ্যোতির বলয় সর্বব্যাপী ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। গাছপালা, পশু পাখি সব দিব্য জ্যোতিতে উদ্ভাসিত। ধীরে ধীরে জ্যোতির বলয়কে আরো সংকুচিত করুন। হৃদয়ে অনুভব করুন সেই দিব্য জ্যোতির বিন্দু। হৃদয়ে সর্বব্যাপী দিব্য জ্যোতির বিন্দুকে হৃদয়ে অনুভব করুন। ধীরে ধীরে অনুভব করুন এই দিব্য জ্যোতি ইষ্টমূর্তি রূপ ধারণ করছে। জ্যোতির্ময় ইষ্টমূর্তি জ্যোতির্বিন্দু থেকে ইষ্টমূর্তিতে রূপান্তরিত হচ্ছে। হৃদপদ্মে ইষ্টমূর্তির জ্যোতির্ময় রূপ দর্শন করুন। হৃদপদ্মে ইষ্টমূর্তির জ্যোতির্ময় রূপ দর্শন করবার যে সৌভাগ্য আপনি লাভ করেছেন, জন্ম জন্ম ধরে এই রূপ দর্শন করার জন্যই আপনি এক শরীর থেকে আর এক শরীরে গমন করছেন। এই অনন্ত যাত্রার সমাপ্তি কেবল হৃদপদ্মে ইষ্টমূর্তির জ্যোতির্ময় রূপ দর্শনে। অন্তরের সমস্ত ব্যাকুলতা, সমস্ত আবেগ নিবেদন করে দিন জীবন্ত জ্যোতির্ময় ইষ্টমূর্তিতে।
হৃৎপদ্মে ইষ্টমূর্তির জীবন্ত জ্যোতির্ময় রূপ, যে রূপ দর্শন করবার জন্য জন্ম জন্ম এক শরীর থেকে অন্য শরীরে কেবল ভ্রমণ করে চলেছেন, নিজেকে সম্পূর্ণরূপে জ্যোতির্ময় রূপের নিবেদন করে দিন, আত্মসমর্পণ করে দিন। হরি ওম তৎসৎ।